বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সদস্য সংগ্রহ অভিযানের এই অনুষ্ঠানে সংগ্রামী সহযোদ্ধা সভাপতি চকবাজারের bnp নেতা টিপু সুলতান এখানে উপস্থিত হয়েছেন। দীর্ঘদিন যিনি পুরানো ঢাকায় bnp র রাজনীতিকে এগিয়ে নিয়ে গেছেন, একসময় নির্বাচিত ওয়ার্ড কমিশনার, জনপ্রিয় জননেতা জনাব আবুল বাশার, কাজী আবুল বাশার উপস্থিত আছেন। এফবিসিসিআই এর বারবার নির্বাচিত ডিরেক্টর, dhaka মহানগর bnpর সংগ্রামী সহ সভাপতি জননেতা জনাব আবু মোত্তালেব উপস্থিত আছেন। লালবাগ থেকে নির্বাচিত সাবেক ওয়ার্ড কমিশনার, dhaka মহানগর bnpর সংগ্রামী সহসভাপতি মীর আশরাফ আলী আজম উপস্থিত আছেন। ইতিপূর্বে এইবার ক্ষমতায় আসার আগে আরেকবার যেবার আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল, সেবার যিনি সর্বাধিক নির্যাতন এবং মামলার শিকার হয়ে জাতির দৃষ্টি আকর্ষিত করেছিলেন এবং জনগণের সিম্প্যাথি পেয়েছিলেন, বর্তমানে dhaka মহানগর bnpর সহসভাপতি মোহাম্মদ মোহন উপস্থিত আছেন। যে ছোট ভাই আমন্ত্রণ জানিয়েছিলেন আমাদের আজকের এই অনুষ্ঠানে, সামনে বিগত সময় যে ইলেকশনটি হয়ে গেল, মেয়র ইলেকশন, সেই ইলেকশনে আওয়ামী মার্কা ইলেকশন, এই ইলেকশনে যারা শত ষড়যন্ত্র মোকাবেলা করে বিজয়ী হয়েছেন তারা সত্যিকার অর্থেই ভীষণ ভীষণ জনপ্রিয় বলেই তারা নির্বাচিত হতে পেরেছেন। অত্র এলাকা থেকে নির্বাচিত ওয়ার্ড কমিশনার, এই এলাকার কৃতি সন্তান, আমাদের সকলের অত্যন্ত স্নেহের ছোট ভাই রফিকুল ইসলাম রাসেল পুরান ঢাকার আরেকজন সাবেক ছাত্রনেতা, স্বাভাবিক প্রক্রিয়ায় ছাত্র রাজনীতি থেকে জাতীয় রাজনীতিতে প্রবেশ করেছেন এবং dhaka মহানগর bnp নবগঠিত কমিটির যুগ্ম সম্পাদক নির্বাচিত হয়েছেন আরিফ হোসেন নাদিম। আর এক ছাত্রনেতা ছাত্র রাজনীতি ছেড়ে জাতীয় রাজনীতিতে প্রবেশ করেছেন, মূল রাজনীতিতে প্রবেশ করেছেন এবং dhaka মহানগর bnpর যুগ্ম সম্পাদক হয়েছেন ফরহাদ হোসেন। ওয়ার্ড কমিশনার সুরাইয়া আপা আছেন এখানে, পরে এসে উপস্থিত হয়েছেন পুরান ঢাকার আরেকজন নেতা যিনি ইতিপূর্বে ওয়ার্ড কমিশনার ছিলেন, শহীদুল ইসলাম বাবুল। এখানে বংশালের আমাদের অত্যন্ত সিনিয়র একজন নেতা আমাদের সিরাজ ভাই, আমি দেখিনি ও আজ এসে এসেছেন, কদিন আগে উনি ওমরা করে এসেছেন সম্ভবত, সিরাজ ভাই আছেন। এবং উপস্থিত সর্বস্তরের নেতাকর্মী ভাই এবং বোনেরা, এখানে bnp এবং অঙ্গ সংগঠন নেতাকর্মীরা যেমন আছেন, সাধারণ মানুষও যারা bnpকে ভালোবাসেন এমন অনেকেই আছেন। আমাদের এখানে আজকে জয়েন করেছেন যারা, তাদের সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল dhaka মহানগর bnpর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে উল্লেখযোগ্য একটি বিষয় যে এখানে একজন হিন্দু ভাই এবং একজন হিন্দু বোন আজকে আমাদের bnpতে যোগ দিয়েছেন। বর্তমান সময়ে আওয়ামী লীগ এদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যে অত্যাচার চালাচ্ছে, যে নির্যাতন চালাচ্ছে, তারা নিশ্চয়ই তাতে বিরক্ত হয়েই বেগম খালেদা জিয়ার নেতৃত্বে প্রতি শ্রদ্ধা রেখে আমাদের দলে যোগ দিয়েছেন। আমরা এদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে গ্যারান্টি দিয়ে বলতে চাই, bnp যখন ক্ষমতায় থাকে এদেশের সংখ্যালঘু মা বোনেরা, ভাইরা অনেক ভালো থাকেন, অনেক নিরাপত্তার মধ্যে থাকেন এবং আগামীতেও bnp ক্ষমতায় থাকলে এদেশের সংখ্যালঘু যে মুসলমান, সংখ্যালঘু যে খ্রিস্টান, বৌদ্ধ এবং হিন্দু ভাই বোনেরা আছেন, সবার চেয়ে সবচেয়ে ভালো থাকবেন, সেই গ্যারান্টি আমরা দিতে প্রস্তুত।
সাম্প্রতিক কর্মসূচিগুলোতে যখন হিন্দু ভাই বোনেরা যখন আমাদের দলে যোগ দিচ্ছেন, ব্যাপকভাবে শুনেছি যে প্রধানমন্ত্রীর কপালে নাকি ভাঁজ পড়ে গেছে, হায় হায় আমার ভোট ব্যাংক তো বুঝি আর থাকলো না। সেদিন মহানগর অফিসে আমরা যখন এই কর্মসূচির উদ্বোধন করেছিলাম, দুই একটি কথা আমি বলেছিলাম, সে কথাটি আজকেও আমি এই কথাটি এখানে বলতে চাই। এক সময়ে আমাদের দেশের রাজনৈতিক নেতারা ঘুরে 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 রাজনীতি করতেন। এই অঞ্চলের যিনি নেতা, তিনি এই অঞ্চলের সমস্ত এলাকায় উনি ঘুরে বেড়াতেন, এ বাড়িতে যেতেন, ও বাড়িতে যেতেন, খোঁজ খবর নিতেন, কর্মীদের খোঁজ নিতেন, কোন কর্মীর কেমন আছে, ভালো আছে না খারাপ আছে, কোন কর্মীর কি সমস্যা। এটি একসময় আমাদের দেশে ছিল এবং নেতারা ঘুরে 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 সদস্য সংগ্রহ করতেন, বলতেন আমাদের দলে এসো, আমাদের দলের আদর্শ এটা, আমাদের দলের উদ্দেশ্য এটা, আমাদের দলের নেত্রী উনি, নেতা উনি, এরকম বলে বলে বুঝিয়ে বুঝিয়ে দলে যোগদান করাতেন, সদস্য সংগ্রহ করতেন। সেদিন আমি অত্যন্ত দুঃখের সাথে বলেছি যে সময়ের পরিক্রমায় সবকিছুই যেমন অবক্ষয় ঘটেছে, অবক্ষয় ঘটেছে রাজনীতির। আজকের নেতারা নেতা হওয়ার পর কেমন জানি ঘরের মধ্যে বসে পড়েন, আর বাইরে বাইরে যান না, ঘরে ঘরে যান না, কর্মী সংগ্রহ করেন না, কর্মীদের খোঁজ খবরও নেন না। এটি রাজনীতির অবক্ষয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যখন একটি কথা বলেছিলেন, I will make politics difficult, তখন অনেকেই তার সমালোচনা করেছেন যে উনি বললেন I shall make politics difficult, উনি রাজনীতি কঠিন করতে চান, উনি কি বলতে চান? উনি এটাই বলতে চেয়েছেন, আপনি জনগণের নেতা, আপনাকে তো জনগণের মধ্যে যেতে হবে, আপনাকে জনগণের কাছে যেতে হবে। আপনি যদি আশা করে বসে থাকেন জনগণ আপনার ঘরে ঘরে দুয়ারে দুয়ারে গিয়ে ধর্ণা দেবে, সে রাজনীতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিশ্বাস করতেন না। আপনারা দেখেছেন উনি কিভাবে বাংলাদেশের গ্রাম থেকে গ্রামে ঘুরে বেরিয়েছেন। ওনার সাথে সাথে আমাদের দলের যারা নেতা ছিল ওনার পিছনে পিছনে তাদেরকেও হাঁটতে হয়েছে। এক সময় বাংলাদেশের রাজনীতি ছিল গুলশান, ধানমন্ডি কিছু বিলাসবহুল বাড়ির ড্রয়িং রুমের মধ্যে সীমাবদ্ধ। সেখান থেকেই বাংলাদেশের রাজনীতি নির্ধারিত হতো এবং সেখান থেকে যে সিদ্ধান্ত হতো সেই সিদ্ধান্ত সারা বাংলাদেশের মানুষের জন্য প্রযোজ্য ছিল। জিয়াউর রহমান বলেছিলেন, না, এই রাজনীতি হবে না। রাজনীতি করতে হলে রাজনৈতিক নেতাদের মানুষের মাঝখানে যেতে হবে। মানুষের মাঝে গিয়ে সেখানে থেকে যে সিদ্ধান্ত গ্রহণ হবে সেটাই হবে জনগণের সিদ্ধান্ত। আমরা আজকের সদস্য সংগ্রহ অভিযান শুরু করেছি। আমরা আশা করব এই অঞ্চলে যারা নেতা আছেন, যারা শহীদ জিয়ার সৈনিক আছেন, আপনারা ঠিক একইভাবে ঘুরে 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 বেছে বেছে ভালো মানুষদের, ভালো সন্তানদের দলে আপনারা সকলে মিলে তাদেরকে দলে নিয়ে আসবেন। অনেকেই bnp করতে চায়। এই অঞ্চলে খোঁজ নিয়ে দেখুন, অধিকাংশ মানুষ bnp কে ভালোবাসে, শহীদ জিয়াকে ভালোবাসেন। তারা অনেকেই আমাদের রাজনীতির সাথে সম্পৃক্ত হতে চান। তাদের দাওয়াত তাদের কাছে, আমাদের দাওয়াত তাদের কাছে পৌঁছাতে হবে। তারা আমাদের কাছে আসতে বাধ্য নন। আপনি দাওয়াত পৌঁছান, তারা যখন দলে জয়েন করবেন তারপর আপনি তাদেরকে নিয়ে আমাদের কর্মসূচিগুলো আপনারা পালন করবেন। আমাদের টার্গেট দেওয়া আছে প্রত্যেক ওয়ার্ডের ন্যূনতম 200 জন। সুতরাং এই অঞ্চলে যে, এই থানায় যে ওয়ার্ডগুলো আছে, প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা নিশ্চয়ই তার চেয়ে বেশি সদস্য সংগ্রহ করে দেখিয়ে দেবেন যে আপনারা শুধু ঘরের মধ্যে বসে সদস্য সংগ্রহ করেননি, আপনারা ঘুরে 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 আপনারা সদস্য সংগ্রহ করেছেন। সব bnp সবার দল। এখানে সবচেয়ে ধনী মানুষ যেমন থাকবে, সবচেয়ে দরিদ্র মানুষ তারও bnp করার অধিকার আছে। bnp সবার দল। ভাইরা আমার, বোনেরা আমার, আপনারা নিশ্চয়ই সবাই শুনেছেন সামনে একটা নির্বাচন অপেক্ষা করছে। বাংলাদেশের জনগণের সামনে এখন আবারও প্রশ্ন সামনে এসে দাঁড়িয়েছে, সামনে নির্বাচনটি কেমন নির্বাচন হবে? অতীতে বাংলাদেশে একটি সংসদ নির্বাচন হয়ে গেছে। আপনারা এখানে যারা ছিলেন, আছেন এখানে বসা, আপনারা কি কেউ ভোট দিতে পেরেছেন? খোঁজ নিয়ে দেখুন, এই এলাকায় যে মানুষেরা আছেন, যে ভোটাররা আছেন, অনেকেই ভোট দিতে যেতে পারেননি, ভোট দিতে যাননি। অথচ খোঁজ নিয়ে দেখেন আপনাদের ভোট দেওয়া হয়ে গেছে।
এখন বাংলাদেশের যে নির্বাচনগুলো হচ্ছে এগুলো বলে আওয়ামী মার্কা নির্বাচন। কেমন নির্বাচন জানেন? নির্বাচন হলে যিনি প্রার্থী দাঁড়াবেন, আমাদের দেশে যে নিয়ম আছে সেই নিয়ম মতো প্রার্থী ভোটারদের বাড়িতে বাড়িতে গিয়ে ভোট চাবেন। আপনার কাছে এসেছি, আমি নির্বাচিত হলে আমি এই এই কাজ করব, আমাকে একটু দোয়া করবেন। কেউ আবার মাথায় হাত বুলিয়ে নেন, তাই না? নেন তো ভোটারদের কাছে একটি মূল্যবান ভোট আপনি আমাকে দেন। সবার ঘরে ঘরে যান। ভোট এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এই ভোটের সময় একজন ভোটারের মূল্য অনেক বেড়ে যায়। বাংলাদেশের সবচেয়ে যিনি বড় লোক, সবচেয়ে যিনি অর্থের মালিক, তার কি 100টা ভোট? তারও একটা ভোট। বাংলাদেশের সবচেয়ে যে গরিব মানুষ, তারও কিন্তু একটাই ভোট। এই মহামূল্যবান ভোটটি এদেশের নাগরিকরা অধিকার অর্জন করেন যখন তারা ভোটার হন। এখন বাংলাদেশে যে ভোট হচ্ছে আওয়ামী ভোট, যেটিকে আমি বলি, যিনি প্রার্থী তিনি ভোটারদের বাড়ি বাড়ি যান না। যিনি প্রার্থী তার ভোটারদের কাছে যাওয়ার প্রয়োজন নাই, তিনি যান এলাকার পুলিশের যিনি ওসি আছেন অথবা জেলার যিনি এসপি সাহেব আছেন, যিনি ডিসি সাহেব আছেন, ভোটারদের কাছে ধর্ণা না দিয়ে সেখানে ধর্ণা দেন, আমি আওয়ামী লীগের অমুক, আমি নির্বাচনে দাঁড়িয়েছি, আমাকে কোনো মতে আপনি পাশ করাইয়া দেন। এই নির্বাচনের জন্য 30 লাখ মানুষ রক্ত দিয়েছিল। এই নির্বাচনের জন্য কি এদেশের আগ্নেয়গিরির উদ্গীরণের মতো একটি মুক্তিযুদ্ধ হয়েছিল? না, এই নির্বাচনের জন্য নয়। অথচ শুনেছি, ভাব সাব যা দেখছি, আবারও একটি সেই রকম নির্বাচন ওনারা করতে চান। ওনারা নাকি অনেক উন্নয়ন করেছেন। এত যদি উন্নয়ন করেন, একটা ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন দিতে আপনাদের ভয় কোথায়? সমস্যা কোথায়? জনগণ সব জানে। উন্নয়নের প্রজেক্ট নেন 10 কোটি টাকা, দেখান যে এই প্রজেক্টটা করতে 10 কোটি টাকা খরচ হবে। প্রজেক্ট পাশ হলো, আওয়ামী লীগের এক নেতা সেটা নিলেন, এরপরে 2 মাস 3 মাস 4 মাস পরে ওনারা অ্যাপ্লিকেশন করেন, এই টাকা দিয়ে হচ্ছে না, এই প্রজেক্টের ব্যয় বাড়ান। 10 কোটি টাকার প্রজেক্ট হয় 20 কোটি, তারপরে 30 কোটি, তারপর 40 কোটি। এই যে 10 কোটি খরচ, বাকি 30 কোটি কই যায়? সুইস ব্যাংকে যায়।
সুইস ব্যাংকে এই টাকা কার টাকা? আওয়ামী লীগের টাকা, জনগণের টাকা, চুরি করা টাকা চলে গেছে সুইস ব্যাংকে। আর কি বলবো ভাই, বাংলাদেশে এখন যে পরিবার ক্ষমতায় আছে, শেখ পরিবার, ওই মিডল ইস্টের শেখ পরিবারদের চেয়ে তাদের অর্থ সম্পদের পরিমাণ বেশি। যাই হোক, তারপরও বলি, আপনারা যদি বলেন না আপনারা উন্নয়ন করেছেন, ভালো কথা, উন্নয়ন করেছেন, নির্বাচন দিন, ফেয়ার নির্বাচন দিন, একটি সহায়ক নির্বাচন, সহায়ক নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিন। জনগণ যদি আপনাদের আবার ভোট দেয়, আমরা মেনে নিয়ে স্যালুট দিয়ে আপনাদের রাষ্ট্র পরিচালনায় আমরা সুযোগ করে দেব, কোনো কথা বলবো না। কিন্তু জনগণ ভোট দিতে পারবে না, আপনারা জোর জবরদস্তি করে আরো একটি ভেলকিবাজির নির্বাচন করে প্রধানমন্ত্রী হবেন, মন্ত্রী হবেন, না, তার বাংলাদেশের মাটিতে হবে না। ওনাদের সাধারণ সম্পাদক ওকে সাহেব, মানে কি ওবায়দুল কাদের সাহেব, সেদিন বললেন আমরা তো নির্বাচন সহায়ক সরকার, ঠিক আছে, ওনারা বলেছেন, উনি বললেন যে নির্বাচন সহায়ক সরকার হবে, সেই নির্বাচন সহায়ক সরকারের প্রধান হবেন ওনাদের নেত্রী শেখ হাসিনা। উনি বললেন, তার মানে নির্বাচন সহায়ক সরকারের দাবি ওনারা মেনে নিয়েছেন, ভালো কথা, ওয়েল এন্ড গুড। তবে এই সরকারের প্রধান কে হবেন সেটা নিয়ে জনগণের কথা আছে। ইতিপূর্বে যিনি জনগণের ভোট না নিয়ে নিজেকে প্রধানমন্ত্রী বলে দাবি করেছেন, তিনি আর বাংলাদেশে কোন নির্বাচন সহায়ক সরকারের প্রধান হতে পারেন না। তিনি ভোট চুরি করে প্রধানমন্ত্রী দাবি করছেন। কোন ভোট চোর আর নির্বাচন সহায়ক সরকারের প্রধান হতে পারেন না। ঠিক ঠিক না? সুতরাং সামনে একটি নির্বাচন হবে, সেই নির্বাচন হবে একটি নির্বাচন সহায়ক নিরপেক্ষ সরকারের অধীনে, এবং সেই নির্বাচনে bnp যাবে। bnp নির্বাচনে ভয় পায় না। আজকে বাংলাদেশের নির্বাচন সহায়ক সরকার, নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠিত হোক, নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করুক, কালকেই bnp নির্বাচনে যাবে। আমাদের কোনো প্রস্তুতির প্রয়োজন নেই, কারণ আমরা ভালো করেই জানি জনগণ আমাদের সাথে আছে। আর ওনারা খোঁজ খবর নিয়েছেন, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে নাকি খোঁজ খবর নিয়েছেন ওনাদের কি অবস্থা। নিউজ এসেছে আওয়ামী লীগের 90% সিটে কোনো নাকি জামানতই থাকবে না। সুতরাং ওনারা জনগণের কোনো দাবি আর মানতে চান না। এখন রাস্তা একটাই, ক্ষমতায় থাকতে হলে ভেলকিবাজি। ওই যে আপনারা ভোট দেন নাই, আমরা কেউ ভোট দেই নাই, ভোট পড়েছেন নাকি 60%, 70%। এই ভোট কোথা থেকে এসেছে? ভূতে ভোট দিয়েছে, ভূতে ভোট দিয়েছে। এই ভেলকিবাজির আর একটি নির্বাচন বাংলাদেশে করতে চান, এদেশের জনগণ সেই নির্বাচন হতে দেবে না। হতে দিবে? সেই নির্বাচন হতে দেবে না। সুতরাং আমরা ধরে নিব এবং আমরা বিশ্বাস করি যে জনগণের দাবি আদায় হবে এবং আমরা একটি নির্দলীয় একটি নির্বাচন সহায়ক নিরপেক্ষ সরকার এবং একটি নির্বাচন সহায়ক একটি ইলেকশন কমিশনের আন্ডারে একটি নির্বাচনে আমরা যাব এবং সেই নির্বাচনে যাওয়ার প্রস্তুতি আমাদের আছে। তারপরেও আমাদের খেয়াল রাখতে হবে ভোট কেন্দ্রগুলো আশেপাশে আমরা আমাদের কর্মীদের বেশি করে আমরা সংগ্রহ করব। ঠিক আছে? এই কথা মাথায় রেখে এই যে আজকের যে কর্মসূচি শুরু হলো, সেই কর্মসূচির আপনারা আজকে যেভাবে একটি অনুষ্ঠান আয়োজন করেছেন, আমি আপনাদের ধন্যবাদ দিই এই কারণে যে দেশে একটি অলিখিত বাকশাল চলছে। দেশে এক ধরনের একটি অলিখিত বাকশাল চলছে। এই বাকশাল এমন বাকশাল যে এখানে মিছিল মিটিং করাই এখন একটি কঠিন সমস্যা। কিন্তু এর মধ্যেও আপনারা একটি মিটিং করেছেন, এই কর্মসূচি আপনারা উদ্বোধন করেছেন। আমরা আশা করব একইভাবে আপনারা এই কর্মসূচির সমাপ্তি করবেন ব্যাপক সদস্য সংগ্রহের মাধ্যমে। তবে যাদের আপনারা সংগ্রহ করবেন তারা যেন ভালো মানুষ হয়। শহীদ জিয়ার সৈনিকরা ভালো মানুষ, সেরকম ভালো মানুষ যেন হয়, এইটুকু আপনাদের কাছে অনুরোধ। আর একটি প্রমাণ আপনারা করেছেন, তা হচ্ছে শহীদ জিয়ার একটা কথা আমি যখনই সুযোগ পাই তখন বলি যে প্রকৃত সৈনিক তারাই যারা সুসময়ে চরিত্র হারায় না, দুঃসময়ে পালিয়ে যায় না। অবশ্যই এখন আমরা এটিকে দুঃসময়ই বলবো। আমাদের প্রত্যেকের নামে মামলা, আমাদের নেত্রীর নামে মামলা, আমাদের মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যানের নামে মামলা, আমাদের মহাসচিব সবার নামে মামলা। এখানে যারা আছেন মামলা ছাড়া লোক মনে হয় পাওয়া খুব একটা যাবে না, তাই না? তো এরকম একটি সময়ে আপনারা কিন্তু পালিয়ে যান নাই, আপনারা আছেন, আপনারা প্রমাণ করেছেন আপনারা শহীদ জিয়ার যোগ্য সৈনিক। এই প্রমাণ।
এই প্রমাণ আগামীতে রাজপথেও আপনাদের রাখতে হবে, রাখবেন না? সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে, মাঠে দেখা হবে, রাজপথে দেখা হবে, লড়াইয়ে দেখা হবে, জনগণের বিজয় মিছিলে আপনাদের সাথে একসাথে করে আমরা মিছিল করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।